বাঙালির জীবনে রাতের অন্ধকার দূর করতে একসময় দেশের গ্রামের মানুষের অন্যতম ভরসা ছিল হারিকেন। নব্বই দশকের পরে এই স্মৃতিটিরও প্রায় বিলুপ্তি ঘটে, যার দায় শুধুমাত্র আধুনিকতার উপরেই যায়। হারিকেনের অন্যতম জ্বালানি উপাদান ছিল কেরোসিন। তখনকার সময় এসব জ্বালিয়ে গ্রাম অঞ্চলে রাতে বিয়ে শাদী, যাত্রাগান, পেনিগান, মঞ্চনাটক, ওয়াজ মাহফিল কিংবা বাড়িতে দোয়ার অনুষ্ঠান করা হতো। সন্ধ্যা হলেই সকল প্রস্তুতির মাঝে হারিকেনে জ্বালানি ভরে ধুয়ে মুছে তৈরি করে রাখা ছিল অন্যান্য অনেক কাজ থেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ দিনের আলোয় সব কাজ করা গেলেও সন্ধ্যার পর ওই এক হারিকেনের আলোয় ছিল শেষ ভরসা। হারিকেন জ্বালিয়ে বাড়ির উঠানে কিংবা ঘরের বারান্দায় ভাই বোন একসাথে পড়াশোনা করত। শুধু কি তাই, আশি আর নব্বই দশকে হারিকেনকে রিক্সা বা ভ্যানের নিচেও আলো হিসেবে ব্যবহার করার প্রচলন ছিল। এছাড়াও যারা ডাক টিকিট বিলি করতেন রাতের পথ পাড়ি দিতে তাদের প্রধান আলোর উৎস ছিল এই হারিকেন। ঢাকার বুড়িগঙ্গা সহ বিভিন্ন নদীগুলোতে চলা নৌকায় উপস্থিতির প্রতীক হিসেবে জ্বালানো হয় হারিকেন। হারিকেনের জ্বালানি উপাদান ছিল কেরোসিন, যা আনার জন্য কাচের বোতল ছিল, যা রশি দিয়ে বেঁধে রান্নাঘরের কোনো স্থানে ঝুলিয়ে রাখা হতো। নব্বই দশকের বিভিন্ন অঞ্চলে বিদ্যুতের আগমন ঘটলে হারিকেনের দায়িত্ব কিছুটা কমতে থাকে। তখন একমাত্র লোডশেডিং অথবা অন্যান্য বিশেষ কিছু সময়ের জন্যই তুলে রাখা হতো হারিকেন। আর তার জন্যই নব্বই দশককে শেষ ভাগ্যবান দশক বলা যেতে পারে, কারণ এরপর বিভিন্ন আধুনিক আলোর উৎস তৈরি হতে থাকে আর হারিয়ে যেতে থাকে হারিকেন। গ্রাম বাংলার সাধারণ মানুষের সাধারণ জীবনের অনেক স্মৃতির সাক্ষী এই হারিকেন। কালের বিবর্তনে এখনো কারো কারো বাড়িতে পাওয়া গেলেও জীর্ণ শীর্ণ হয়ে হয়তো কোথাও এক কোণে পড়ে আছে। আগামী প্রজন্মের এই হারিকেন হয়তো দেখতে যেতে হতে পারে জাদুঘরে, কারণ সময়ের টানে ধীরে ধীরে অপরিচিত হচ্ছে বাংলাদেশের এই ঐতিহ্য। নব্বই দশকে বিলুপ্ত সকল বিষয় নিয়ে নির্মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিন্ন কিছুর সাথে থাকার জন্য।